এবছরের প্রথম গাজরের হালুয়া তৈরি করেছিলাম ফার্স্ট জানুয়ারির দিনকে, বিকেলবেলায় তৈরি করেছিলাম। আসলে ফার্স্ট জানুয়ারির দিন এত ভিড় হয় চারিদিকে, কোথাও বেরোতে ইচ্ছা করে না। বাড়িতে নানা রকমের রান্না বান্না করি, সবাই একসাথে থাকি, বাড়িতেই থাকি। তো চলুন শুরু করি গাজরের হালুয়া, একদম শাহি গাজরের হালুয়া, সিম্পল কিছু জিনিস দিয়ে। তো আমি কিন্তু যখন গাজরের হালুয়া করি শীতকালের প্রথমে একটু বেশি করেই করি।
এখানে তিন কিলো মতো আছে গাজর। আর প্রথমে গাজরটাকে প্রথমে ভালো মতো ধুয়ে রেখেছি আর জল ঝরানো আছে। তো গাজরটাকে প্রথমে খোসা ছাড়িয়ে নেবো আর এর আলু কিছুটা একটু কেটে নেবো।
আসলে গাজরটা কিনেছিলাম প্রায় ছয় দিন হয়ে গেল, ওই জন্য একটু শুকনো মতো লাগছে দেখতে। আসলে যেদিনই গাজরটা কিনলাম সেদিনই বাবা অসুস্থ হলো, আর বাবাকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়া, ইসিজি, ইকোকার্ডিওগ্রাফি সব করতে করতে প্রায় ছয় দিন কেটে গেছে। কারণ মন মেজাজ খারাপ থাকলে দেখবেন খুব কোনো ভালো জিনিস রান্না করা যায় না, তো এই জন্য কিন্তু একটু দেরি হয়ে গেল। রিপোর্ট খুব ভালো এসেছে, ভগবানকে thank you তার জন্যে। তো এখানে গাজরটার কিন্তু খোসা ভালো মতো ছাড়িয়ে নিচ্ছি, আর একটু দুটো দিক একটু করে বাদ দিয়ে দিচ্ছি। আর যদি এবারে গ্রেট করার পালা, তো গ্রেট করার জন্যে আমি এখানে একটা গ্রেটার নিয়ে নিয়েছি। বড় দিক দিয়ে গ্রেটারে যেটা বড় দিক সেটা দিয়েই কাটবো, সুবিধা হয়, তাড়াতাড়ি হয়। তো ছোট দিক দিয়েও করতে পারেন বা বড় দিক দিয়ে করতে পারেন, গ্রেটারের অসুবিধা কিছুই নেই। পরিশ্রম এই একটাই কিন্তু গাজরের হালুয়াতে গ্রেট করাটা, কিন্তু বাকি রান্না করতে কিন্তু বা তৈরি করতে কিন্তু পরিশ্রম নয়, সময়টা একটু বেশি লাগে। তো মোটামুটি তিন কিলো গাজর ওই সব কিছু গ্রেট করার পরে আড়াই কিলো মতো থাকবে খোসা আর দুটো দিক একটু করে বাদ দেওয়ার পরে।
সাবধান কিন্তু।
তাই আমার হেল্পার চলে এসেছে এখানে একটু হেল্প করে যাওয়ার জন্যে। এখানে গাজরটা গ্রেট করে নিয়ে তৈরি করব গাজরের হালুয়া। কড়াইতে নিয়ে নিচ্ছি প্রায় তিন টেবিল চামচের কাছাকাছি ঘি, একশো গ্রাম মতো ঘি ব্যবহার করব, সেটা কিন্তু দু থেকে তিনবারে ব্যবহার করব। ঘিটা গলে গেলে কড়াইয়ের চারিধারটা একটু লাগিয়ে নিচ্ছি, যেহেতু গাজরটা দিলে পরে কড়াইয়ের দিকটা আটকে যাবে ভাজার সময়, তাই জন্যে। তিনটে ছোটো এলাচ ফাটিয়ে দিচ্ছি, যখন এলাচটা থেকে সুন্দর গন্ধ আসবে তখন গ্রেট করা গাজরটা দেবো। প্রথমে ঘিয়ে এলাচটা দিয়ে তারপর যদি গাজরটা দিয়ে ভাজা হয়, দেখেছি খুব ভালো খেতে হয়, ফ্লেভারটা খুব ভালো আসে। প্রথমে হাই ফ্লেম রেখে দু মিনিট এভাবেই গাজরটাকে ভেজে নেব। দু মিনিট পর এখানে হাফ চা চামচের কাছাকাছি দিচ্ছি নুন। যেহেতু গাজরের পরিমাণটা বেশি, নুনটা একটু বেশি দিচ্ছি। হালুয়া বা মিষ্টি জিনিসে একটু নুন দিলে খেতে ভালো হয়। তো নুন দেওয়ার পরে কিন্তু আমাদের গাজরটাকে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে মিডিয়াম ফ্লেমে হাই ফ্লেমে করে, যতক্ষণ না গাজরের যে কাঁচা গন্ধটা সেটা চলে যাচ্ছে, সুন্দর শুধুমাত্র ঘিয়েরই গন্ধ আসে। তো ধৈর্য ধরে একটু ভেজে নিতে হয় এই সময়। আর দেখুন গাজরটাও সফট হয়ে গেছে অনেকটাই, অনেকটা কিন্তু কমে গেছে। তো এই সময় দিয়ে দেবো দু কিলো পরিমাণে দুধ, দুধটা আগে থেকে জাল করে রাখা দুধ। আমি এখানে রেড কাউটা পাইনি, যদি ফুল ফ্যাট দুধ পান খুব ভালো, সেটাই ব্যবহার করবেন। আমি আমুলের যে টোন্ড মিল্কটা হয় সেটা পেয়েছি, ওটাই দিচ্ছি।
আড়াই কিলো গাজরের জন্যে কিন্তু এখানে দু কিলো দুধ ব্যবহার করছি। দুধের মধ্যে এবারে গাজরটাকে আমাদের ভালো মতো ফোটাতে হবে। সাইডে যে মালাই টাইপের জমতে থাকে সেটাও কিন্তু এখান থেকে নিয়ে নিয়ে মিশিয়ে দিতে হবে। আর এখানে কিছু আমি আমন্ড আর কাজু নিয়েছি, এগুলোকে কুচি করে নেব। চাইলে প্রথমের দিকে ঘিয়ে বাদামগুলো একটু ভেজে নিতে পারেন, আমি ডাইরেক্ট দিয়ে আমি আর কাজু কিশমিশগুলোকে ভাজি না, তো সেগুলোকেও ছোটো ছোটো কুচি করে নিচ্ছি। চাইলে আপনারা মাঝারি সাইজের টুকরো করতে পারেন, আমি একটু ছোটো ছোটোই টুকরো করছি। সমস্ত বাদাম টুকরো করা হয়ে গেছে। বাদাম নিজেদের পছন্দ মতো ব্যবহার করবেন, চাইলে এখানে এক চিমটি কেশরও দিতে পারেন। দেখুন অনেকক্ষণ ধরে কিন্তু দুধের মধ্যে গাজরটা ফুটছে। গাজর কিন্তু এখানে দেখুন ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। গাজর সেদ্ধ হওয়ার পরেই চিনিটা দেব। তো এখন এখানে চারশো গ্রাম মতো চিনি দিচ্ছি, এটা মেজারমেন্ট কাপের কাপ, তো সেই কাপের দু কাপ দিচ্ছি এখানে চিনি। চিনিটা দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে হালুয়াটা আরও কিছুক্ষণ ধরে এভাবে রেখে দেবো। চিনি দেওয়ার পরে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ের দিকে করে দেবো এবং একটু ধিমিয়ে আছে রান্নাটা করবো। হালুয়ার স্বাদটা অনেক ভালো হয়। আমি এক এক সময় গাজরের হালুয়া করতে করতে সাইডে বাড়িতে নানা মানে বাকি যে রান্নাগুলো হয় সেগুলো করে নিই। যেহেতু আজকে ভিডিও রেকর্ড করছি ওই জন্য শুধু এই হালুয়াটাই করছি, দুপুরবেলায় করছি। তো এখানে দেখুন চিনি দিয়ে বেশ কিছুক্ষণ ফোটানোর পর দেখুন আর একটু ড্রাই হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি আমাদের ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটস নিজেদের পছন্দ মতো পরিমাণ মতো দিতে পারেন। আরও এখানে এক টেবিল চামচ পরিমাণে দিচ্ছি ঘি। ঘিটা এরকম যদি কয়েকবারে দিই, একবারে যদি প্রথমে না দিয়ে দিই তাহলে স্বাদটা কিন্তু বেশি ভালো হয় আর পরিমাণও একটু কম লাগে। তো এখানে ঘি দিয়ে মিশিয়ে দেওয়ার পরে বাকি যে এক কাপ চিনি আছে সেই চিনিটাও দিচ্ছি। আড়াই কিলো গাজরের জন্য ছশো গ্রাম চিনি ব্যবহার করছি। মিষ্টিটা একদম ঠিক হয়েছিল। যারা একটু কম মিষ্টি খান পাঁচশো গ্রাম চিনি দেবেন কি চারশো গ্রাম দেবেন, যারা একটু বেশি মিষ্টি খান তারা কিন্তু আরও একশো গ্রাম চিনি বেশি দিতে পারেন। তো চিনি দিয়ে লো ফ্লেমে আমাদের বাকি হালুয়াটাকে একটু ধীরে সুস্থে তৈরি করে নিতে হবে এবং আরও এক টেবিল চামচ পরিমাণে এখানে ঘি দিচ্ছি। আপনারা চাইলে এখানে কেশরের ব্যবহার করতে পারেন, আমি একদম সিম্পল রেখেছি। ভালো মতো কিন্তু আমাদের এবারে সমস্ত কিছুকে মিশিয়ে নিতে হবে। গাজর হালুয়া দেখুন আমাদের প্রায় তৈরি হয়ে গেছে। যদি মনে করেন একটু ড্রাই করবেন না, এবার এরকম একটু রাখবেন, সেক্ষেত্রে এরকম নরম নরম অবস্থাতে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবেন। আমি গাজরের হালুয়াটা একটু ড্রাই করি। আরও এক টেবিল চামচ এখানে দিচ্ছি ঘি, একদম শেষের পথে কিন্তু দেখতেই পাচ্ছেন। ঘিটা এরকমভাবে এই সময় এক টেবিল চামচ করে দেবেন। টোটাল একশো গ্রাম কিন্তু ঘি আমি এখানে ব্যবহার করেছি। যখন এরকম ভালো মতো দেখবেন হালুয়াটা তৈরি হয়ে গেছে, ড্রাই হয়ে গেছে, দিচ্ছি এখানে একশো গ্রাম পরিমাণে মিল্ক পাউডার। যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন অথবা খোয়া ক্ষীর ব্যবহার করতে পারেন, দেড়শো গ্রাম থেকে দুশো গ্রাম নিজেদের ইচ্ছে মতো। তো এই গুঁড়ো দুধটা দুবারে দিচ্ছি। এবং শেষের দিকে যদি গুঁড়ো দুধ দেওয়া হয় ঠিক খোয়া ক্ষীরের স্বাদটাই কিন্তু হালুয়াতে দেয়। আমি বললাম যে সিম্পল জিনিস দিয়ে তৈরি করবো, দারুণ স্বাদের হবে। তো এরকমভাবে একবার করে দেখবেন। আর দিয়ে দেবো হাফ চা চামচের কাছাকাছি এলাচের গুঁড়ো। এটা ভালো মতো মিশিয়ে নিচ্ছি, নিয়ে বাকি গুঁড়ো দুধটাও এখানে দিয়ে দেবো। আর জাস্ট হালকা হাতে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের হালুয়া রেডি।
নামানোর সময় উপর দিয়ে আরও এক চা চামচ কিন্তু ঘি আপনারা ছড়িয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে পারেন। সমস্ত কিছুকে ভালো মতো মিশিয়ে নিয়ে গাজরের হালুয়া আমাদের এখানে রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করব। প্রথমবার গাজরের হালুয়া করলে আমি বললাম সবাইকে দিই, মায়ের বাড়িতে পাঠাই, বোনকে দিই, তো আর বাড়িতেও সবার আছে, আমাদের বাড়িতে সাতজনের ফ্যামিলি, তাদের জন্যও দিই। তো মোটামুটি কিন্তু এইটাতে ঠিকঠাক মতো কিন্তু পরিমাণে সবার হয়ে যাবে। গরম গরম সার্ভ করব একটা পাত্রের মধ্যে। ওপর থেকে কিছু বাদাম কুচি, আমার কাছে রূপোর তবক ছিল, আমি জাস্ট সাজানোর জন্য, ছবি তোলার জন্য দিচ্ছি, বাড়িতে কিন্তু দেওয়ার দরকার নেই। রূপোর তবক শরীরের জন্য খুব একটা ভালো নয়। ওপর থেকে একটু পেস্তা কুচি ছড়িয়ে দিচ্ছি, আমার কাছে অল্প একটু পেস্তা ছিল, তাই জন্য জাস্ট এই সাজানোর জন্য ব্যবহার করছি।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।
আর এনারা ওপর ঘরে অপেক্ষা করছিলেন খাওয়ার জন্যে। দুপুরবেলা প্রায় এখন চারটে বাজে, আর দুপুর নেই, তো এনাদের একটু করে হালুয়া দিয়ে আমার দায়িত্ব শেষ হলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। নতুন বছর আপনাদের খুব খুব ভালো কাটুক।